মালদা শহর সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারিকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস বলেই দলীয় সূত্রের খবর। জেলা তৃণমূল সূত্র বলছে, দুলাল সরকার খুনে মূল পান্ডা হিসেবে নাম উঠে আসাতেই রাজ্য নেতৃত্বের নির্দেশে এই সিদ্ধান্ত। বৃহস্পতিবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আনুষ্ঠানিকভাবে নরেন্দ্রনাথকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত ঘোষণা করেন মালদা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি। সঙ্গে ছিলেন ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীও। বৃহস্পতিবার থেকেই সিদ্ধান্ত কার্যকর হবে বলেও জানান তিনি। বুধবার রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, দুলাল খুনে মূল চক্রী তৃণমূলের মালদা শহরের সভাপতি নরেন্দ্রনাথ এবং তার ঘনিষ্ঠ স্বপন শর্মা। এমনকি ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর এবং মালদার তৃণমূল সহসভাপতি দুলালকে খুনের জন্য 50 লক্ষ টাকা সুপারি দেওয়ার ঘোষণা করেন তিনি। এ পর্যন্ত 7 জনকে গ্রেফতার করা হয়েছে পুলিশের তরফে।
গত পরশু রাত্রে নন্দু তেওয়ারি, স্বপন শর্মা দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডাকে এবং তাদের সাথে আলোচনার পর পুলিশ বুঝতে পারে তারা এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। পুলিশ তাদেরকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে। যেহেতু নন্দু তেওয়ারি আমাদের জেলা শহর কমিটির সভাপতি ছিল, কিন্তু দুষ্কৃতির কোনো রং হয় না। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলছেনই, যে থাকুক, যে স্তরের লোক থাকুক, যারা দুষ্কৃতী তারা দুষ্কৃতী। তাই দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা যে দল থেকে নন্দু তেওয়ারিকে বরখাস্ত করা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। আজকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং দলীয়ভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের নেতৃত্বরা আমরা এখানে আছি, আমাদের রাজ্যের সভাপতি, সহসভাপতি এখানে আছেন, কৃষ্ণ চৌধুরী সহ মুখপাত্র আছেন, আর সকলে আমরা এখানে আছি। দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আজ থেকে নন্দু তেওয়ারিকে দল থেকে বহিষ্কার করা হলো।